আজকে আপনাদেরকে লেজ উইগ দেখাবো। অনেকেই লেজ উইগ খুঁজে থাকেন কিন্তু পান না। আমাদের থেকে খুব অল্প মূল্যে আপনি লেজ উইগগুলো পেয়ে যাবেন। এটা পুরোটাই লেজের উপরে তৈরি। ভিতরে আপনার ক্লিপ দেওয়া আছে, ক্লিপটা দিয়ে আটকাবেন অথবা আপনার সামনের দিকে আঠা দিয়েও আপনি লাগাতে পারবেন। জাস্ট আপনার যতটুকু আপনার লেজ দরকার ততটুকু নিয়ে বাকিটা আপনি কেটে আপনার মাথার সাথে বসিয়ে নেবেন। এটা যে কোনো দিকে সিঁথি করতে পারবেন। এটা লম্বাটা দেখুন, এটা হচ্ছে প্রায় 38 ইঞ্চির মতো লম্বা। যারা লম্বা চুল লেজ উইকের ভিতর খুঁজতেছেন তারা আপনি এই চুলটা আপনারা ইউজ করতে পারবেন। খুবই কম মূল্যে আমরা এটা দিয়ে দিব। অনেকেই আপনার আছে 6000 7000 টাকায় আপনার এই চুলটা কিনেছেন, কিন্তু আমাদের কাছে খুব কম মূল্যে আপনার এই চুলটা আপনি পেয়ে যাবেন। এটার ভিতরে দুইটা কালার হয়ে থাকে। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, এটা পুরোটাই ব্ল্যাক কালারের ভিতরে। এটার ভিতরে আরেকটা কালার হবে ন্যাচারাল কালার, সেমটাই আপনি ন্যাচারাল কালার। অনেকে আপনার হিউম্যান হেয়ার কালার চান, তাদের জন্য এই কালারটা পারফেক্ট হবে। মানুষের মাথার চুল অনেকটাই আপনার ন্যাচারাল কালার হয়ে থাকে। আবার অনেকে চান আপনার কালো কালার নিতে, কালো কালারটাও নিতে পারবেন। দুই কোয়ালিটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা লেসটা দেখেন, একদম পাতলা লেস। এটা জাস্ট আপনি লেসটা আপনার মাথা অনুযায়ী নিয়ে কেটে আপনার এখানে আঠা দিয়ে লাগিয়ে দেবেন। আঠাটা আমরা দিয়ে দেব। এটার সাথে আপনারা একটা আঠা পাবেন, আর হচ্ছে একটা ক্যাপ আর একটা ব্রাশ। খুবই কম মূল্যে আমরা এই চুলটা আপনাদেরকে দিয়ে দেব। যাদের যেটা লাগবে, যে কালারটা লাগবে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা লেসটা দেখতেছেন, এরকম লেজের ভিতরে আপনার চুল আপনার 7 থেকে 8 হাজার টাকা আপনার এটার প্রাইস মূল্য পড়ে যায়। আমাদের থেকে খুব কম মূল্যে আপনার 6000 5000ও না, খুব কম মূল্যে আমাদের কাছে এই চুলটা পেয়ে যাবেন। যাদের যেটা লাগবে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে আগে দিতে হবে, এছাড়া আর আমাদের চুলের কোনো অ্যাডভান্স দিতে হবে না। যাদের লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে বললে আমি প্রাইসটা বলে দেবো। আপনার এটা 6000 5000ও না, অনেক কম মূল্যে আমরা এই লেজ উইকটা দিয়ে দেবো আপনাদেরকে। সাথে পাচ্ছেন একটা ক্যাপ, একটা ব্রাশ আর একটা আঠা। যাদের লাগবে আপনারা অর্ডার করতে পারেন। আর এটার চুলটার হচ্ছে আপনার প্রায় 38 ইঞ্চির মতো লম্বা। এটা আপনার শর্ট হবে না। যাদের আপনার শর্ট নিতে চান সেক্ষেত্রে আপনার কেটে নিতে হবে। যে কোনো ভাবে কেটে চাইলে আমরাও কেটে দিতে পারবো, সমস্যা নেই। কিন্তু এটা হচ্ছে পুরোটাই 38 ইঞ্চি। দেখেন একবারে কোমরের নিচ বরাবর পর্যন্ত চলে আসবে। যাদের লাগবে অর্ডার করতে পারেন। এখন আপনাদেরকে সিঁথির ভিতরে লম্বা একটি চুল দেখাবো। এটা হচ্ছে 30 ইঞ্চি চুল। এটা দেখেন মাঝখানে সিঁথি, এটা একবারে স্কিন সিঁথির মতন হয়ে থাকে। এটা আপনি সিঁথি মাঝখানে যাদের সিঁথি লাগবে তারা এই চুলটা নিতে পারেন। এটার ভিতরে কার্লি একটা হবে।
সেমটাই কার্লি, ওটা হচ্ছে স্ট্রেট, এটা হচ্ছে আপনার কার্লি। খুব কম দামে আমাদের কাছে এই চুলগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কার্লির ভিতরে। এটার ভিতরে আরেকটা আছে সিঁথি প্লাস লেয়ার, ঠিক আছে? সিঁথি প্লাস লেয়ার একটা চুল আছে, এটাও দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন মাঝখানে সিঁথি, আবার সাইডে আপনার লেয়ারটা, এই যে সাইড দিয়ে লেয়ার, অনেক সুন্দর। লেয়ারটা অনেক বড় হওয়ার কারণে এটা আপনার যে কোনো মাথায় পড়লে খুব ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনার প্রায় 36 ইঞ্চি বা 38 ইঞ্চির মতো লম্বা। যারা লম্বা চুল খুঁজে থাকেন তাদের জন্য এই চুলটা বেস্ট হবে। আর খুবই কম মূল্যে আমরা এই চুলগুলো দিয়ে থাকি। আপনাদের যাদের লাগবে আপনারা অর্ডার করতে পারেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আপনার প্রাইসটা আপনার বলে দিতে পারবো। এখন লেয়ারের ভিতরে একটা চুল দেখাবো। অনেকে লেয়ারের ভিতরে চুল খুঁজে থাকেন। এটা হচ্ছে লেয়ার স্ট্রেট, এটা হচ্ছে শুধু লেয়ার। আর এটা ম্যাট ফিনিশিং হওয়ার কারণে আপনার চুলটা অনেকটা হিউম্যান হেয়ারের মতন দেখায়। আর এটা হচ্ছে আপনার হিট প্রুফ, এটা আপনি চাইলে হালকা হিট দিয়ে স্ট্রেট কার্ল করতে পারবেন। এটা লেয়ারটা দেখেন অনেক লম্বা লেয়ার, এটা আপনার যে কোনো দিকে সিঁথি করে রাখতে পারবেন লেয়ারটা দিয়ে। এটা হচ্ছে প্রায় আপনার 30 ইঞ্চির মতো লং হবে। আর খুবই অল্প মূল্যে আমাদের কাছে এই চুলগুলো পেয়ে যাবেন। যাদের লাগবে অর্ডার করতে পারেন। এখন আপনাদেরকে লেয়ারের ভিতরে একটি কার্লি চুল দেখাবো। সেমটাই জাস্ট কার্ল, দেখেন খুব সুন্দর কার্ল, এটা ঢেউ কার্ল। এটাও আপনার সামনের দিকে অনেক বড় একটা লেয়ার থাকে। এটাও ম্যাট ফিনিশিং হওয়ার কারণে আপনারা হিট ইউজ করতে পারবেন হালকা হিট দিয়ে। এটাও আমরা খুব অল্প মূল্যে আপনাদের দিয়ে দিতে পারবো। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এখন আপনাদেরকে কিছু বাচ্চাদের চুলের কালেকশন দেখাবো। এটা হচ্ছে বব কাটের ভিতরে, খুব কম মূল্যে আমাদের কাছে এই চুলটা পেয়ে যাবেন। এটা হচ্ছে বব কাট বা ব্যাংকস কাটের ভিতরে, চাইনিজের যে চুলটা হয়ে থাকে চাইনিজদের সামনের দিকে ব্যাংকস থাকে, সেটার ভিতরে। এটা হচ্ছে চাইনিজ হেয়ার হওয়ার কারণে এটা হচ্ছে সিল্কি হয়ে থাকে। এটার ভিতরে আরেকটা হবে সিঁথির ভিতরে, সিঁথি চুল। বাচ্চাদের জন্য এই চুলটা আপনি নিতে পারেন। এটা পুরোটাই কালো সিঁথির উপরে করা, দেখেন পুরোটাই কালো সিঁথির উপরে করা। এটা হচ্ছে বাংলাদেশি চুল। যারা বাচ্চাদের কম মূল্যে বাচ্চাদের চুল নিতে চান তারা এই চুলগুলো ইউজ করতে পারেন। আর ভিতরে আপনার রাবার দেওয়ার কারণে যে কোনো মাথায় আপনার ফিক্সড হয়ে বসে থাকবে, যে কোনো মাথায় এটা ফিক্সড হয়ে বসে থাকবে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিলে আমরা প্রাইসটা বলে দিতে পারবো। খুব কম মূল্যে পেয়ে যাবেন। এটার ভিতরে একটা লং হবে, যারা বাচ্চাদের লং চুল নিতে চান সেম ক্যাটাগরির চুল, এটা হচ্ছে লং, প্রায় আপনার এটা 38 ইঞ্চির মতন হবে, 38 বা 36 ইঞ্চির মতো হবে। এটাও কালো স্কিনের ভিতরে দেখতে পাচ্ছেন, পুরোটা কালো স্কিনের ভিতরে। আর ভিতরে দেখেন রাবার দেওয়ার কারণে যে কোনো মাথায় আপনার ফিক্সড হয়ে বসে থাকবে। বাচ্চাদের, শুধুমাত্র বাচ্চাদের জন্য নিতে চাইলে এই চুলগুলো আপনারা ইউজ করতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।